বাবা, কেন তুমি আমার কথা বুঝতে চাইছো না? আমার Jungkook-এর কিছু হয়নি, Jungkook এখনো আছে, ও বেঁচে আছে। তোমরা কেন বারবার এই একই কথা বলো Jungkook আর নেই? আমি জানি রে, তোর এগুলো ভাবা স্বাভাবিক, তোরা দুজন দুজনকে খুব ভালোবাসতিস, কিন্তু যে ছেলেটা আর এই পৃথিবীতে নেই তাকে নিয়ে এইভাবে স্বপ্ন দেখিস রাতে, কি করবি বল? যদি বাবা অনেক হয়েছে, তুমি যদি আমার Jungkook-এর সম্পর্কে আর একটা উল্টোপাল্টা কথা বলো, আমি এখান থেকে চলে যাব, আর কোনো ট্রিটমেন্ট করাবো না। তুমি যা বলতো আমি সব ভুলে যাব, আমি কিন্তু এখান থেকে চলে যাব বাবা। তে খুব উত্তেজিত হয়ে পড়ে আর ছটফট করতে থাকে। সেই সময় আরএম জিমিনকে ডাক দেয় আর জিমিন তাড়াতাড়ি তের কাছে আসে, তেকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু সব কিছুই যে বৃথা হচ্ছে। আরএম তারপরে তের পাশে গিয়ে বসে আর বলে, হ্যাঁ Jungkook আছে, ও আমাদের মনে বেঁচেছে, কিন্তু এই বাস্তব জগতে ওর কোনো অস্তিত্ব নেই। এটা বলার সাথে সাথে তে যেন আরও পাগলের মতো বিহেভ করতে থাকে। জিমিন আরএমকে চুপ করতে বলে আর একটা ইঞ্জেকশন তের শরীরে পুশ করে দেয়। কিছুক্ষণ পরেই 4-5 মিনিট পর তে ঘুমিয়ে পড়ে। তারপর প্লিজ ওকে এটা বোঝানোর চেষ্টা করবেন না যে Jungkook ভাইয়া আর নেই, কারণ ও এটা বুঝতে চাইবে না। ওর ব্রেন আমাদের মতো এখন স্বাভাবিক নেই। খুব বড় একটা অ্যাক্সিডেন্টের পর ওর ব্রেনটা এরকম হয়ে গেছে যা সহজে অ্যাকসেপ্ট করতে পারবে না Jungkook ভাইয়ের বিষয়টা। আপনি প্লিজ বারবার ওকে এটা বলে উত্তেজিত করবেন না, নাহলে হিতের বিপরীত হতে পারে। জানি মা, আমি কি করব বলো, আমার মেয়েটাকে এইভাবে দেখতে দেখতে সত্যি আমার আর ভালো লাগছে না। আমার যে আর নিতে পারছি না এই বিষয়গুলো। ও যে Jungkook-এর প্রতি দিন দিন মায়া ভালোবাসা সব কিছু যে বেড়ে যাচ্ছে। দিন না বাড়তে ক্ষতি কি? আমি তো আছি, আপনি আমার উপর বিশ্বাস করেন তো, তাহলে এরকম কেন করছেন? তোমার উপর বিশ্বাস করি বলেই তো তে ট্রিটমেন্ট তোমাকেই করতে বললাম। তুমি ওর বেস্ট ফ্রেন্ড, ও তোমার কথা তাও শোনে, আমাদের কারোর কথাই বুঝতে চায় না। না আঙ্কেল, আপনি দুঃখ পাবেন না, আমি তো চেষ্টা করছি, আর নিশ্চয়ই আমরা একদিন এর ফল পাবো। তে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আপনি নিজের মনোবল হারিয়ে ফেলবেন না। তাহলে আমাকে এটা বলুন তো, Jungkook-এর এইসব অ্যাক্সিডেন্টের কারণ কি, আর তীর বা এরকম বিহেভিয়ার কারণ কি? এতদিন আমি তীর ট্রিটমেন্ট করছি, এটা আপনি আমাকে কোনোদিনও বলেননি। এটা আমাকে জানতে হবে, তাহলেই আমি কোনো উপায় যদি দিতে পারি। আর Jungkook-এর বিয়ের দিন Jungkook আসেনি, জানি না কেন আসেনি ছেলেটা। তাকে অনেক খোঁজা হয়েছে, তন্ন তন্ন করে খুঁজেছি আমরা, কিন্তু আর পাইনি। ছেলেটার কোনো অস্তিত্বই নেই, তাই সবাই মৃত্যু বলেই ধরে নিয়েছে। তবুও তার ডেড বডি বা এমন কোনো জিনিস আমরা এখনও পাইনি।
আচ্ছা, আমি বুঝলাম, কিন্তু একটা কথা, আপনারা যখন ওর কোনো কিছুই পাননি তাহলে তেকে তো এটা বোঝাতে পারেন না যে সে আর নেই। এটা ভাবলে তো আরোই কষ্ট পাবে। ও তো নিজের চোখে দেখেনি, যার কারণে ও আরোই বিশ্বাস করতে চায় না। তবুও আপনি এটা নিয়ে আর মন খারাপ করবেন না, আর প্লিজ ওর সামনে এই কথাগুলো বলবেন না, আমি বাকিটা শুনতে চাই না। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি তেকে বাইরে কোথাও নিয়ে যান, দেখবেন ওর বাইরের আবহাওয়া পাওয়ার সাথে সাথে ওর মনটা ভালো হতে শুরু করবে, আর মনটা ভালো থাকলে ওর মাইন্ডও চেঞ্জ হতে পারে। আমার এই ছোট্ট অ্যাডভাইসটা আপনার কাজে লাগতে পারে আঙ্কেল। আপনি ওকে ঘুরতে নিয়ে যান, নিশ্চয়ই কিছু একটা হবে, আরও চেঞ্জ হতে শুরু করবে। আপনি বেশি ভয় পাবেন না। এই নিন প্রেসক্রিপশনগুলো, এই ওষুধগুলো ইমিডিয়েট আনিয়ে নেবেন, আর আরেকটা ইঞ্জেকশনও আনাবেন, আমি ঘুম থেকে উঠলে দিয়ে দেবো। আপনি চিন্তা করবেন না আঙ্কেল। আরেম জিমিনের কথাগুলো একটু ভেবে দেখলো, ভাবলো ঠিকই বলেছে মেয়েটা, হয়তো বাইরে নিয়ে গেলে তের একটু পরিবর্তন হতেই পারে। এতদিন তো অনেক চেষ্টাই করলো, এই চেষ্টাটাও না করে দেখুক। এরপরে তেকে ঘুরতে নিয়ে যাওয়া হলো। মধ্যে জিমিন তেকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে। আসলে জিমিন তের বেস্ট ফ্রেন্ড, আর জিমিন পেশায় একজন ডক্টর, আর এদিকে আরেম হলো তের বাবা, যিনি মাফিয়া। যেহেতু এই সমস্ত কাজকর্ম পছন্দ করে না, যার কারণে আরএমকে রিজাইন করতে বাধ্য হয়। এখন এই দায়িত্বে রয়েছে ওবিন, যে হলো তের বড় ভাই। সমুদ্র, সমুদ্র তের অনেক প্রিয়। সমুদ্রের ঢেউ দেখলেই যেন মনটা ভরে যায় তের। সেই জন্য আরেম তাকে সেই রকম একটি জায়গায় নিয়ে আসলো। তে নিজের মতো করে সমুদ্রের সামনে দাঁড়িয়েছিল আর মিষ্টি হাওয়ার অনুভব করছিল। তে মনে মনে একজনই কথা ভাবছে, আর যদি Jungkook তার পাশে থাকতো তাহলে কতই ভালো হতো। সে নিজের সাথে নিজে কথা বলছে, তুমি যদি থাকতে আর কিছুই অসুবিধা হয়ে যেত তাহলে আমাকে এত কষ্টও করতে হতো না। তুমি তো জানো Jungkook, তুমি পাশে না থাকলে আমার কিচ্ছু ভালো লাগে না। তুমি সবসময় আমার কাছে থাকলে আমার ভালো লাগবে। তোমাকে অনেক মিস করছি। সেই যে বললে আমি আসবো, তারপরে সেই আশায় আমি বসে আছি। কবে আসবে তুমি? আর ভালো লাগছে না, প্লিজ তাড়াতাড়ি ফিরে এসো আমার কাছে। এবারে আসলে তোমাকে আমি ছাড়বই না, কারণ তুমি তোমার তেকে অনেক কষ্ট দিয়েছো, অনেক কাঁদিয়েছো। তিনি নিজের সাথে কথা বলতে বলতে হঠাৎ তার চোখ একটা ছেলের উপর পড়ে, যাকে পিছন থেকে অবিকল Jungkook-এর মতো লাগছিল। এর ভাবতে এক মিনিটও সময় লাগে না, সে দৌড় দেয় সেই ছেলেটির দিকে, কারণ সে বুঝতে পারে এটাই তার Jungkook। এরপরে সে সেই ছেলেটিকে গিয়ে জড়িয়ে ধরে। এতদিন কোথায় ছিলে Jungkook? জানো তোমাকে কত মিস করেছি, তোমাকে কত খুঁজেছি জানো? আমি তোমাকে এত ভালোবাসি আর তুমি তো আমাকে ভালোই বাসো না। যদি সত্যি আমাকে এত ভালোবাসতে তাহলে কিভাবে ছিলে নিজের থেকে ছাড়া? আমি তোমাকে অনেক মিস করেছি Jungkook। আমার কথা কি একদিনের জন্য তোমার মনে পড়েনি? একবারের জন্য মনে হয়নি তের কাছে যায়?
সব সময় বলতে আমাকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারো না, তাহলে এতগুলো বছর কিভাবে আমাকে ছাড়া থাকলে তুমি? এক্সকিউজ মি, উনি আমার বিএফ। আর ম্যাম, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। আর আপনি কার সাথে এসেছেন? আমার মনে হয় আপনার মেন্টালি কোনো প্রবলেম রয়েছে, কারণ একটা সুস্থ মস্তিষ্কের মানুষ হয়তো যে কাউকে নিজের বিএফ বলে দিতে পারে না। আর জাংকুকটাকে, ওর নাম তো কুকি, আর ও আমার বিএফ। তে এবারে ঘুরে দাঁড়ালো আর লিসাকে বলল, আমি কখন বললাম ও আমার বিএফ, ও আমার হাজবেন্ড? আপনি তো দেখি বহুত পাল্টিবাজ মাইয়া, আপনি কিভাবে বলে দিলেন অন্যের বিএফ কে নিজের হাজবেন্ড? একবার Jungkook, একবার বিএফ, একবার হাজবেন্ড। আর সত্যি আপনার সাহসের আস্পর্ধা দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। তো নিজের হাজবেন্ডকে হাজবেন্ড বলবো না তো অন্য কিছু বলবো? আর আপনি আমার সাথে ঝগড়া করছেন কেন? Jungkook, তুমি কিছু বলবে না? এই মেয়েটা আমার সাথে সেই থেকে ঝগড়া করে যাচ্ছে। খুকি, আমার ইনসাল্ট হচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ শুনে যাচ্ছ, তুমি কিছু বলবে না? খুকি আর কোনো কথা বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে সেখানে আরেম চলে আসে আর তেকে বলে, চলো এখান থেকে আমরা চলে যাই। না বাবা, আমি আমার জাংকুকের এত কাছে এসে আমি কোথাও যাব না। তুমি দেখতে পাচ্ছ না আমার Jungkook আমার সামনে দাঁড়িয়ে আছে? আরেম এতক্ষণ ছেলেটার দিকে খেয়াল করেনি, তারপরে সে যখন তাকালো সে নিজেও অবাক হয়ে গেল। অবিকল জাংকুকের মতো দেখতে ছেলেটিকে। সে নিজের অজান্তেই তার মুখ থেকে বেরিয়ে আসলো, Jungkook. আপনাদের কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আমি আপনাদের Jungkook না। আর লিসা ঠিকই বলেছে, আমি কুকি। আমি Jungkook বলে ইভেন কাউকে চিনিও না। হঠাৎ করে আমাকে এসে জড়িয়ে ধরেছে। আঙ্কেল, আপনার মেয়েকে বোঝান, I think ওনার কোনো মেন্টালি প্রবলেম আছে, আমার এটাই মনে হচ্ছে। বাবা, আসলে সত্যিই ওর ওরকম একটা অবস্থা। ওর যে হাজব্যান্ড ছিল সে তো ওকে ছেড়ে অনেকদিন আগেই চলে গেছে, তারপর থেকে ওর এরকম অবস্থা। আজ অনেক বছর পর যখন তোমাকে দেখলো, তোমাকে হঠাৎ করে দেখার পরও Jungkook ভেবে ফেলেছে। আসলে সত্যি বলতে জাংকুককে যে তোমার মতোই দেখতে। তুমি খারাপ ভেবো না, তুমি ওর কথায় কিছু মনে করো না। আর ওর কাজের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি, সরি। এবার তের হাত ধরে জোর করে সেখান থেকে নিয়ে যায়। তে পাগলের মতো কান্না করছে আর আরেমকে ছেড়ে দিতে বলছে, কিন্তু আরেম তো কোনো কথাই শুনছে না। তেকে টানতে টানতে নিয়ে গিয়ে সে গাড়িতে বসায়। জাংকুকের খুব কষ্ট হচ্ছিল তে এই অবস্থা দেখে। দেখলে ঠিকই হয়েছে কুকি, বলো মেয়েটা তোমাকে Jungkook Jungkook করছিল, চলো এখান থেকে। লিসাও জাংকুকের হাত ধরে সেখান থেকে নিয়ে চলে যায়। তেকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। জিমিনকে সব বলা হলো, কিন্তু জিমিন তো সেটা বিশ্বাস করবে না, কারণ জিমিন তার নিজের চোখে দেখেনি। হতে পারে সেই ছেলেটাই Jungkook, আর না হলে এটা Jungkook না, তারা ভুল দেখেছে। এই দুটোর মধ্যে একটা, কারণ একজন মানুষ অবিকল তার মতো দেখতে হবে না, কিছু তো পার্থক্য থাকবে। যদি কণ্ঠস্বর আলাদা হতো তাও একটা কথা, কিন্তু সবকিছুই যে আরেম আঙ্কেল একই বললেন।
আমি শুনলাম তের অবস্থা নাকি আরও ক্রিটিক্যাল হচ্ছে দিন দিন। এই আর নতুন কি? জিমিন আমাকে বলেছিল ওকে একটু বাইরে ঘোরাতে নিয়ে যেতে, বাট কি হলো সেই হিতের বিপরীত। ওয়াও বাবা, আমি এসব কথা শুনতে চাই না, আমার এসব কথা শোনার জন্য টাইম নেই। জিমিন, তুমি বলো, তুমি কি আমার বোনকে ঠিক করতে পারবে? নাহলে আমি অন্য ডক্টর হায়ার করব। জিমিনের মাথায় অন্য কিছু ঘুরলো। সে ভাবলো এটাই একটা সুযোগ যেটাতে তে ঠিক হতে পারে। আমার মতে ওই ছেলেটাকে আপনাদের হায়ার করা উচিত, যে তে টেক কেয়ার করবে। আর আস্তে আস্তে তে যখন সুস্থ হয়ে যাবে তখন ছেলেটা জব ছেড়ে চলে যাবে আর তেকে সব সত্যি বলে দেবে। এর বদলে ছেলেটাকে বলবেন ও টাকা পাবে, তাহলে নিশ্চয়ই দেখবেন ও রাজি হয়ে যাবে। আপনাদের এবার বাকিটা ইচ্ছা, আমার যেটা বলার ছিল বলে দিলাম। হয়তো এটাই একটা রাস্তা খোলা আছে আপনাদের জন্য। ওবিন একবার তার বাবার দিকে তাকালো, তারপর মাথা নেড়ে বলল, she is right, আমি সেটাই করব। আর আমি ছেলেটার ব্যাপারে সব খোঁজখবর নিয়ে ওকে হায়ার করব। তে সুস্থ হয়ে যাওয়াটা খুবই দরকার। আর ওই ছেলেটার কথা তো একদমই ভাবা দরকার নেই, যেটা একটা চিটার। উবিন তার কথা মতো সব ডিটেলস নিতে শুরু করে সেই ছেলেটি। সে পেয়েও যায়। সে নিজে গিয়ে সেই ছেলেটির সাথে দেখা করে। প্রথম দেখায় সে একটু অবাক হলো, সে নিশ্চিত এটা অন্য কেউ হলেও Jungkook হতে পারে না। কারণ তারপরেই উবিন নিজের মনের মধ্যেও থেমে গেল, কারণটা সে খুব ভালো মতোই জানে। একটা তাচ্ছিল্যের হাসি দিল। এরপরে সেই ছেলেটিকে অনেক অফার দিল টাকার। প্রথমত ছেলেটি রাজি না হলেও কি একটা ভেবে রাজি হয়ে গেল। তবে লিসা কোনো মতেই কুকিকে একা ছাড়বে না ওখানে, তার কারণে বাধ্য হয়ে ওবিনকে রাজি হতে হলো কুকির এই কন্ডিশনে। আর লিসাও তার সাথে যাবে এটাও বলে দিল। তত সময়ে লিসা আর কুকি চলে আসলো তেদের বাড়িতে। দেখে তারপর তার বাবা নিচে আসতে বলল। এই নিচে আসা মাত্র অনেক খুশি হলো, কারণ সে যে কুকি মানে Jungkookকে দেখেছে, তার Jungkookকে দেখে অনেক আনন্দ আর সাথে কান্নাও চলে আসলো। কিছুক্ষণের মধ্যেই সে সিঁড়ি থেকে নেমে Jungkookকে গিয়ে জড়িয়ে ধরলো আর খুব জোরে জোরে কান্না করতে থাকলো। এটা দুঃখের না, খুশির, আনন্দের কান্না। বলছিলে আমাকে চিনতে পারছো না, আমার প্রবলেম আছে, এখন নিজেই থাকতে পারলে না তো আমাকে ছাড়া। আমি জানতাম তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, শুধু শুধু এরকম করো তুমি আমার সাথে সবসময়। কিন্তু কুকি কোনো কথা বললো না, সে শুধু তের মাথায় হাত বুলিয়ে দিল। তে আর কুকি সুইমিং পুলে বসেছিল। তে কুকির কাঁধে মাথা রেখে শুয়েছিল আর তার মনের কথা বলছিল। দুজনের পা পানিতে ছিল। কুকি তেমন একটা রেসপন্স করছিল না তের কথায়। তে বলে যাচ্ছিল আর কুকি শুধু শুনছিল আর হুম হ্যাঁ এই সমস্ত কথা বলছিল। তাই ও সেই মুহূর্তে সেখানে লিসা আসে। আর কতক্ষণ কুকি, এই ড্রামাটা কি শেষ হবে না আজকের জন্য? চলো এবার আমরা বাইরে যাব। এ কুকি, তুমি আমার Jungkookকে বারবার কুকি কেন বলো? আর আমার এটা পছন্দ না। তুমি আমার Jungkookকে সবসময় নিজের দেওয়া নামে ডাকতে পারো না।
ও রিয়েলি? তোমার জাংকুকের আগে ও আমার কুকি। আর এমনিতেও তোমার দাদা তো ওকে। সেই কথাটা লিসা আর বললো না, কারণ কুকি পিছন থেকে ইশারা করলো যাতে না বলে। তে তখন জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে বলল, আমার ভাইয়া কি? আমি ঠিক বুঝলাম না। ও, তোমার অত কিছু না বুঝলেও হবে, তুমি এখন কুকিকে ছাড়ো, আমি ওর সাথে ঘুরতে যাবো। বললাম না Jungkook আমার সাথে থাকবে, তাহলে আপনি আমার Jungkookকে নিয়ে যাওয়ার কথা কেন বারবার বলেন? আমি কিন্তু এখনো ভালোভাবে কথা বলছি, আপনি যদি নিজের লিমিট এইভাবে ক্রস করতে থাকেন খুব খারাপ হবে বলছি। তুমি আমাকে কিছুই করতে পারবে না। কুকি চল এখান থেকে। এরপরে লিসা Jungkookের হাত ধরে নিয়ে যায় সেখান থেকে। তের মনে একটা অন্যরকম সন্দেহ আসে, যদি লিসা Jungkookের জিএফই হয় তাহলে তুই কেন বললো শেষবারে? বললাম না আমি খাবো না, আমাকে খাইয়ে দিতে হবে না, আমার কারোর দরকার নেই। যাও না যাও, তোমার লিসার কাছে যাও। আচ্ছা বাবা, I am sorry, আমার তখন তোমাকে ছেড়ে যাওয়া উচিত হয়নি, এবার তো খেয়ে নাও। হ্যাঁ সেই তো, আমাকে ছেড়ে তোমার কোনো সময় যাওয়া উচিত হয়নি, কিন্তু তুমি বারবার চলে যাও আমাকে ছেড়ে। তুমি তো এটাই পছন্দ করো, আমি কাঁদলে তুমি খুশি হও, তাই না Jungkook? Cookie এবার তের চোখের পানি মুছিয়ে দিয়ে বলল, একদম না, আমার তে কাঁদলে আমি খুশি হব? এটা তোমাকে কে বললো? আর এখন তুমি খেয়ে নেবে, আমি চাই না তুমি আর অসুস্থ হও, এরপরে তোমাকে মেডিসিন নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, আমি খেয়ে নেবো, কিন্তু প্রমিস করো তুমি আর কখনো আমাকে ছেড়ে যাবে না, আর লিসা পেতনিটা ডাকলে তো একদমই যাবে না। Jungkook হেসে ফেললো আর বলল, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, কখনো যাব না। ওকে, তাহলে তুমি আমাকে খাইয়ে দাও, তাহলে আমি খেয়ে নেবো। এরপরে Jungkook থেকে খাইয়ে দেয় আর নিজেও খেয়ে নেয়। তের আজ খুব অভিমান হয়েছে, তাই বিকেলবেলা সে ছাদে গিয়ে বসেছিল এক সাইডে দোলনার পাশে, মুখটা গোমড়া করে। Jungkook তখন ছাদে আসলো। আসার পর তেকে ওই অবস্থা দেখে একটু হাসলো। মুচকি হাসার পর তের পাশে গিয়ে বসলো আর বলল, আমার তের কি হয়েছে? তে কোনো কথারই উত্তর দিচ্ছে না। Jungkook অনেকক্ষণ ধরে চেষ্টা করছে তের রাগ ভাঙানোর, কিন্তু সে কোনো কথাই বলছে না। এবারে Jungkook বলল, আচ্ছা বলো তোমার কি হয়েছে? কি আর হবে, তুমি আমাকে বলেছো ঘুরতে নিয়ে যাবে, নিয়ে গেছো আমাকে? তুমি সব কথা ভুলে যাও না, সব প্রমিস ভুলে যাও খুব তাড়াতাড়ি। তুমি বলেছিলে, কাল রাত্রে বলেছিলে আমরা দুজন আজকে ঘুরতে যাব, তাহলে কেন নিয়ে গেলে না? সরি বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি একদম মনে ছিল না। চলো এখন যাই। কেন এখন কেন যাব? যখন যাওয়ার কথা ছিল তখন তো নিয়ে গেলে না, এখন গিয়ে কি হবে? ও, আর লিসার কথা সারাদিন ভাবতে থাকলে ভুলবেই তো, তাই না? Jungkook এবার রেগে গেল, আমাদের ঝগড়ার মাঝখানে তুমি লিসাকে কেন বারবার টানছো তে? ও আসলেই লিসার কথা বলছি বলে রাগ হচ্ছে তাই না খুব? আর লিসা যখন আমাকে অপমান করে তখন তো সেগুলো চুপচাপ শোনা যাও তাই না?
Don't cross your limit. আমি তোমার সাথে ভালোভাবে কথা বলছি মানে এই নয় যে তুমি যা নয় তাই বলবে আমাকে। বাই এনি চান্স তুমি আমার উপরে চেঁচালে? তুমি এরকম আগে ছিল না তো Jungkook, তাহলে এখন এরকম হয়ে গেছে কেন? স্টুপিড মার্কা প্রশ্নটা আমি আর নিতে পারছি না তে। Jungkook, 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 what the hell is this Jungkook? আমি আর এই ছেলেটার নাম শুনতে পাচ্ছি না, আমার এখন অস্বস্তি হয় বুঝলে। আমি Jungkook না। তাহলে তুমি সত্যিটা শুনতে চাও তো? তাহলে শোনো, তোমার ভাই মানে অবিন আর তোমার বাবা আরেন আমাকে হায়ার করেছিল। আমি কোনোদিনও তোমাদের মতো একটা স্টুপিড ফ্যামিলিতে কাজ করতে চাইনি। আর হ্যাঁ, যে লিসার প্রতি তুমি এত রাগ দেখাচ্ছ, ওই আমাকে কনভিন্স করেছিল এখানে কাজ করার জন্য। আর একটা কথা, আমি টাকার জন্য এখানে কাজ করি, জাস্ট তোমার এই মেন্টাল হেলথটাকে সঠিক করার জন্য। আর আদারওয়াইজ আমার তোমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। Just put it in your mind. Jungkook, কি হয়েছে তোমার? তুমি তো এরকম করতে না, তুমি এরম ব্যবহার কেন করছো? আর তুমি আমার ভাই আর আমার আপু সম্পর্কে কি কথা বলছো? তুমি টাকার জন্য আমাকে ভালোবাসো, টাকার জন্য আমার কাছে আছো। ও, তোমাকে কি বোঝালেও বোঝানো যায় না নাকি তে? আমি বলছি না আমি Jungkook না, আমি kookie। তে মাথা প্রচন্ড ব্যথা দিচ্ছে, সে আর এই কথাগুলো শুনতে পাচ্ছে না। তার মাথায় শুধু একটা কথাই বারবার বাজছে যে সে টাকার জন্য, মানে Jungkook টাকার জন্য তার কাছে রয়েছে। তে এই কথাগুলো ভাবতে ভাবতেই অজ্ঞান হয়ে যেতে নিলেই Jungkook তাড়াতাড়ি তেকে ধরে নেয়। জিমিনকে ডেকে তের চেক আপ করানো হয়। সে বলে তে এখন অনেকটাই সুস্থ আছে, অতিরিক্ত একটু হেডেক নিয়েছে যার কারণে অজ্ঞান হয়ে গেছে, কিন্তু সে ডেভেলপ করছে, তার মাইন্ড অনেকটাই ফ্রেশ হয়েছে। যাই হোক, জিমিন কিছু মেডিসিন লিখে দিয়ে তারপরে চলে যায় নিজের কেবিনে। এর জ্ঞান ফেরে Jungkook তের কাছে আসা মাত্রই তে বলে, সরি, আপনাকে এতদিন আমি অনেক বিরক্ত করেছি। আমি জানতাম না যে আপনি আমার Jungkook না, আপনি kookie। আমার এটা বুঝতে অসুবিধা হয়েছিল, কিন্তু আপনি চিন্তা করবেন না, এখন আমি বুঝে গেছি। আপনার কাজ শেষ হয়ে গেছে, আর আপনাকে এখানে আটকে থাকতে হবে না, আমার মতো একটা মেন্টাল হেলথ পেশেন্টের কাছেও পড়ে থাকতে হবে না। আপনি চলে যান, আর আপনার যে টাকাটা বাকি আছে আপনি পেয়ে যাবেন। টাকার জন্যই তো এতদিন কাজ করতেন না এখানে, সব টাকাই দিয়ে দেবে আমার ভাইয়া, আপনি যেতে পারেন। কারণটা আমার অনেক আগেই বোঝা উচিত ছিল। আমার Jungkook কোনোদিন আমাকে কষ্ট দেয় না, আর আপনি সব সময় আমাকে কষ্ট দেন। কোনো কথা বলে না, সে তের দিকে একবার তাকিয়ে সেখান থেকে চলে যায়। পরে তে সুগাকে কল করে তাদের বাড়িতে ডাকে। সুগাকে বসতে বলে সে অনেক গল্প করে সুগার সাথে, আর জিমিন কেমন আছে এই নিয়েও কথা বলে। তাদের মধ্যে নানা গল্প হতে থাকে। সেখানে Jungkook আসে, অর্থাৎ kookie। আসা মাত্রই তে নিজের বিহেভিয়ার চেঞ্জ করে নেয়।
আপনাকে যে কারণে এখানে ডেকেছিলাম, এবার অ্যাক্টিংটা শুরু করে দিন। জিমিন যেন না জানতে পারে তে, নাহলে আমি খুব মার খাবো। আরে না সুগা, তুমি কি বলছো? তুমি যখন আমাকে ইনভাইট করেছো পার্টিতে, আমি কি তোমার কথা ফেলতে পারি? আমি নিশ্চয়ই যাব, তুমি একদম চিন্তা করিও না। এতে তুমি না আসলে কিন্তু একদম পার্টিটাই ফাঁকা ফাঁকা লাগবে, আমার হৃদয়টাও। যাই হোক, তুমি কিন্তু অবশ্যই আসবে, আর তুমি একা এসো, আদারওয়াইজ আর কাউকে নিয়ে এসো না, ঠিক আছে? নিশ্চয়ই আমার সব মনে থাকবে। তুমি সাবধানে বাড়ি ফিরো, আর আজ রাত 8টায় তো আমাদের দেখা হচ্ছে। বাই সুগা, সাবধানে যেও। তে তুমিও সাবধানে থেকো, আর একটু মানুষের থেকে দূরে দূরে থেকো, বলা তো যায় না কে কখন কি করে দেয়। আসছি। তে ওই ছেলেটা কে ছিল? কে আবার? সুগা। সুগা এটা কে? আগে তো আমি ওকে চিনতাম না। মানে আপনি আবার আগে কিভাবে চিনবেন? আপনি তো আর Jungkook না, kookie, তাহলে আপনি কিভাবে চিনবেন? ও হলো আমার নিউ বিএফ। অ্যাকচুয়ালি আমি ভাবলাম Jungkook-এর সাথে আমি অনেক দিন রিলেশনে রয়েছি, আর ওর সাথে আমি অনেক দিনের কথা ভাবতে ভাবতে নিজেকেই অসুস্থ করে ফেলছি। তো আমার এবার মুভ অন করে নেওয়া দরকার ওর থেকে, তাই না? জেকে এবার খুব রেগে যায়। তের হাত ধরে টানতে টানতে সে একটা রুমে নিয়ে আসে। তেকে সব সত্যি বলে দেয় সে। আমি তো ভেবেছিলাম তুমি অন্তত আমাকে চিনতে পারবে, বাট আমার এখন আফসোস হচ্ছে তুমি আমাকে চিনতে পারলে না তে। আর I am sorry, আমার তোমার উপরে সেইভাবে রিয়াক্ট করা উচিত হয়নি, কিন্তু আমি কি করবো বলো, আমাকে যে অ্যাক্টিংটা করতেই হতো। আর এনিওয়ে, আমি তোমাকে সব সত্যি বললে হয়তো তুমি নিতে পারবে না। না পারবো না Jungkook, এতদিন তো তোমার ওয়েটই আমি করছিলাম, তুমি এতদিন আমার থেকে দূরে কেন ছিলে? আর এই অভিনয় করার মানে কি? তুমি সবাইকে সব সত্যি কেন বলে দিচ্ছ না? দিচ্ছি না কারণ তোমার ভাইয়া চায় না যে আমি বেঁচে থাকি। মানে ভাইয়া কেন চাইবে না? আর তুমি এসব কি বলছো? ইয়েস, ওবিন ওই আমার সব থেকে বড় শত্রু। আর এটা আমি পরে জানতে পারি যখন তোমার আর আমার বিয়ে ঠিক হয় যে ওবিনই তোমার ভাই। আমাকে বলেছিলে এই কাজ ছেড়ে দিতে, আমি দিয়েছি, কিন্তু সেদিন তোমার ভাইয়া আমাকে বাধ্য করেছিল আবার নিজের হাতে রিভলভার তুলে নেওয়ার জন্য। আমি কোনোদিনই চাইনি তোমাকে ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকতে, কিন্তু ও আমাকে বাধ্য করেছিল, ফোর্স করেছিল। আমার মাফিয়া হওয়া নিয়ে তোমার অনেক প্রবলেম ছিল, এটা তুমি যখন জানতে পেরেছিলে রেগে গিয়েছিলে, তাই না? তো আমি এখান থেকে সরে যেতাম এমনিতেও, কিন্তু তোমার ভাই ওবিন ওই আমাকে মারতে চেয়েছিল, আর এই ঘটনাটা পুরো সাজানো। এনিওয়ে, এটা নিয়ে আমি আর ভাবি না। তুমি আমার কাছে থাকবে কি থাকবে না এটা তোমার ডিসিশন, আমি তোমার উপর ফোর্স করবো না। বাট ওবিনকে আমার মারতে হবে, ওর আর আমার পার্সোনাল শত্রুতা, এখানে আমি তোমাকে ইনভলভ করবো না। তে তুমি আমার ফার্স্ট লাভ, তোমাকে সবসময় আমি ভালোবাসতাম আর বাসবো। আর তুমি যদি এখন আমার থেকে সরে যেতে চাও সেটাও তোমার পার্সোনাল ব্যাপার, বাট এই কারণেই আমি তোমার কাছে ফিরছিলাম না।
আমার ফ্রেন্ডরা আমাকে সাহায্য করেছে, আর ও জানে না এখনো আমি মাফিয়া। এরপরেও যদি তুমি আমার কাছে থাকতে চাও তাহলে থাকো, আর না হলে তুমি যদি আমার থেকে দূরেও চলে যেতে চাও তাহলে আমি তোমাদের বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ঠিক আছে, সব কিছুই বুঝলাম, কিন্তু লিসাকে আর ও তোমার সাথে অত ফ্রেন্ডলি ব্যবহার করে কেন? আরে পাগলি, ও আমার বেস্ট ফ্রেন্ড, আর কিছুই না এর থেকে বেশি। জাস্ট আমি ওকে বলেছি এরকম ব্যবহার করতে যখন তোমার সাথে দেখা হবে। আমি চাইতাম তুমি কষ্ট পাও, কিন্তু বুঝতেই পারিনি তোমাকে এতটা হার্ট করে ফেলবো। ওর জন্য সরি, I am sorry. তে আর কোনো কথা বলে না, Jungkookকে জড়িয়ে ধরে আর বলে, তুমি সবসময় আমার কাছে থাকলে আমার আর কারোর দরকার নেই। আর হ্যাঁ, আমাকে অনেক কষ্ট দিয়েছো এই কয়েকদিনে, তার জন্য সরি বলবে না? আরে এই তো সরি বললাম এতবার, তাও তোমার মন পোষায়নি? না, তোমাকে আরো বলতে হবে। আর যে 3-4 বছর আমাকে কাঁদাচ্ছ তার জন্য সরি বলবে না? ঠিক আছে, কিন্তু আমার সরি বলার স্টাইলটা একটু অন্যরকম, দেখতে চাও? কেমন? এরপরে আর কি Jungkook থেকে কিস করে। আমি জানি প্রেম কি বুঝিনি এই এপিসোডটা দেখে তোমাদের, মানে এই ওয়ান শটটা দেখে তোমাদের অনেকেই কষ্ট হচ্ছে, আর এটা একটা স্যাড স্টোরি। তোমরা অনেকেই এর সেকেন্ড পার্ট চেয়েছো, তবে আমি সেকেন্ড পার্ট বানাবো কি আমি এটা পরে তোমাদের জানিয়ে দেবো। তবে এইরকমই আরেকটা স্টোরি আমি দেবো, কিন্তু ওটাই কষ্ট থাকবে না, ওটা একটা হ্যাপি এন্ডিং হবে। ওইটা আমি দিলে মনে হয় ভালো হবে। আর যেহেতু এটা ওয়ান শট, আমি এটার বোনাস পাঠাবো মানে বানাবো কি বানাবো না এখনো ভাবিনি। তোমাদের স্টোরিটা ভালো লেগেছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই স্টোরিটার মাধ্যমে আমি এটা বোঝালাম, মানে সেকেন্ড এটা ধরে নিতে পারো যে বোনাস পার্ট হিসাবে এই স্টোরিটাও ওটার সাথে অনেকটা রিলেটেড, অন্যরকম হলেও একটু একটু রিলেটেড। তো তোমাদের আশা করি স্টোরিটাও ভালো লাগবে। আর তেকুক আর জিকুক নিয়ে আমি আরেকটা স্টোরি বানাবো, তখন তোমরা প্রেম কি বুঝিনি ওয়ান শটের বোনাস পার্ট পেয়ে যেতে পারো। আর একটা জিনিস আমি বলতে চাই, তোমরা যে জিমিনকে নিয়ে কোনো কেউ খারাপ কমেন্ট করোনি এর জন্য তো ধন্যবাদ। আর তেকে নিয়ে বা Jungkookকে নিয়েও খারাপ কমেন্ট করোনি এর জন্য অনেক ধন্যবাদ। সবার ইমোশনে গিয়ে লেগেছে আমি বুঝতেই পারছি, অনেকের সাথে রিলেটেড হয়ে গিয়েছে। তবে আমি তো ওই ওয়ান শটটা আগে বুঝে বানাইনি, তো এটা একটা মানে সব স্টোরি যদি হ্যাপি এন্ডিং হলো তাহলে মানে অমিল কোথায় আসলো বলো, এর জন্য আমি এটা বানিয়েছিলাম। তবে তোমরা যখন এত রিকোয়েস্ট করছো আমি নিশ্চয়ই সেকেন্ড পার্ট বা বোনাস পার্ট যাই বলো বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।